আপনারা দেখছেন সূর্য মামা।
Iftikhar goes bang! And bang he goes!
আজ একাই জিতাইয়া দিমু। দেখো দেখো, চাচাই ছয় মারা দিছে। হালার চাচাই কামডা করলো কিতা? ও চাচা, এই বল মাইরা দেখাও। হুই, ভালা বল করছস জিমি, ভালা বল করছস। একটুর জন্য ব্যাটে লাগে নাই রে। ইস, আর মনে হয় আরা পাইতাম না। হা হা হা, এই বলেই মাইরা দিমু। জিমি ভাতিজা, এই লও ইয়া।
Uh, hits it, hits it really well.
আয় হায়, চাচাই তো দেখি মাইরা দিল।
সাবাস চাচা, সাবাস।
জিমি, জিততে চাইলে আরে আউট কর, নয়তো আমরা জিততে পারতাম না। চাচা বুড়া বয়সেও কত ভালা খেলে, আর আগো প্লেয়ার গুলা।
খারাও, চাচার ব্যবস্থা এই বলে লিতাছি।
হারার কি ব্যবস্থা লিবা ভাতিজা, এই বলে একটা ছক্কা মাইরা দিমু, দাঁড়াও ভাতিজা, এই লও।
Iftikhar hits it. Has he hit it well enough? No, he hasn't. And he's gone, he's taken. I love
ও চাচা, তুমি নাকি ছক্কা মারবা? ধুর, আর খেলাই দেখতাম না। মাথায় বাড়ি, ভাতিজার সাথে হাইরা গেলাম। থাইগা, তোমাগো আর বাড়াবাড়ি করা লাগবে না, মুই একাই ম্যাচ জিতায় দিমু। খারাও, ছক্কাটা মাইরা জিতায় দিমু। একটু ডান দিকে যাই, না না না, বাম দিকে যাই, একটু ব্যায়াম করে শক্তি বাড়ায় লই, বড় ছয় মারমু। তোর চাচাও ছয় মারতে চাইছিল, আউট হয়ে গেছে কিন্তু। উই, বলই তো চোখে দেখি না। কি আমারে ছয় মারবা, এতই সুস্থা? শেষ বল ব্যাটে না লাগাইতে পারলে মান সম্মান থাকবো না। হুই,
He's hit it high, but he's not got the distance.
Hurray, জিতা গেছি, জিতা গেছি। জিমি ভালা বল করছিস জিমি, সাবাস জিমি, সাবাস। শুধু সাবাস দেওয়া হইতো না, আরে ডাব খিলাবি, নয়তো আমি সামনের ম্যাচ খেলতাম না। ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। সূর্য মামা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।